নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম। আমি মৌমি, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, একদম বাড়ির সামনেই রাস্তা। এটা হচ্ছে মাটির ছিল এই রাস্তাটা, কিছুদিন যাবৎ এই রাস্তাটা পাকা রয়েছে। আর ওপাশে একটা দেখো খাল, ওই খালটাতে ওটা হচ্ছে রূপনারায়ণ নদ আছে আমাদের এখানে, ওটার সাথে সংযুক্ত। মানে জোয়ার এলে আমাদের এই খালের প্রচণ্ড স্রোত আসে। আর রাস্তাটা চারিদিকে গাছ, আর ওই পাকার রাস্তা কিছুটা পেরিয়ে এখানে মাটির রাস্তা। এই রাস্তাটা এখনও পাকার হয়ে ওঠেনি, হাফটা হয়েছে, আর এটা এখনও আছে। মানে এইরকম রাস্তাই আগে ওইটা ছিল, ওটা এখন পাকার হয়েছে। এই পাশ দিয়েই আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই তো বলিনি। আমরা যাচ্ছি আমাদের ধান জমিতে, মানে ওখানে ধান কাটা হচ্ছে, ওখানে আমি যাব, একটু ভিডিও বানাবো। সেই জন্য আমি আমার দেওরকে সাথে করে একদম নিয়ে গেছি। আমার চার বছর বিয়ে হয়েছে, আমি এখনও পর্যন্ত আমাদের জমিতে কখনোই যাইনি, কারণ যাইনি কোনো কারণবশত যাওয়া হয়ে ওঠেনি। আজকে ওই জোর করে বললাম চলো একটু আমাদের ধান জমি দেখেও আসি আর একটু ভিডিও বানাবো। ওই দেখো জমি দেখা যাচ্ছে চারিদিকটাতে, আর এই মাটির রাস্তা, এখান থেকে অনেকেই যাতায়াত করে। আমাদের আমাদের যখন হা হাট বসে বাজারে, মানে বুধবার আর রবিবার, এই রাস্তা দিয়ে অনেক সাইকেল নিয়ে আসে সবাই। তো আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে কোন দিক থেকে নামবো, অনেকটা উঁচুতেই মাত্রা, আর জমিটা আছে অনেকটা নিচুতে। আর ওই পাশে খাল দেখো, ওই দিকেও একটা রাস্তা আছে, আর চারিদিকে তো প্রচণ্ড গাছপালা। গ্রাম মানেই তো জানো একটা সুন্দরময় একটা জিনিস, মানে যেটা দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে। গ্রামের আকাশ, গ্রামের পরিবেশ, গ্রামের গাছপালা সব কিছু।
দেখো আমি এখন মাঠের মধ্যে আছি, চারিদিকটা কি সুন্দর লাগছে তোমাদেরকে আমার জাস্ট আমি বলে বোঝাতে পারবো না, শুধুখানি মানে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। মানে এত সুন্দর ভিউ। আর আমি এই প্রথম এলাম এই মাঠে, ঠিক আছে? মানে আমি আগে, আমার চার বছর বিয়ে হয়েছে, আমি কখনো আসিনি আজ পর্যন্ত। এই আজকে জোর করেই আমি এসেছি বলতে গেলে ভিডিও বানানোর জন্য। দেখো কি সুন্দর, শুধু চারিদিকটা দেখো, এত সুন্দর, মানে কি বলবো, ওয়াও ওয়াও ওয়াও। ধান কাটা হয়ে হয়ে গেছে অনেক, আবার ওইদিকে ধান অনেক মানে কাটা হয়ে মেলা হয়ে আছে, আটি বাঁধা হবে, এখনও আটি বাঁধা হয়নি। তো তোমরা কারা কারা গ্রামে থাকো অবশ্যই জানাবে। গ্রামের যে একটা নতুন রূপ, সেটা যারা গ্রামে থাকে তারাই জানে যে কতটা সুন্দর একটা পরিবেশ গ্রাম হচ্ছে, গাছপালা, চারিদিকে মাঠ। এটা কখনোই অন্যরা যারা গ্রামে থাকে তারাই একমাত্র বুঝবে, তাই না? আকাশটা শুধু দেখো, শুধু দেখো কি সুন্দর লাগছে। ওইখানটা মনে হয় রকেট গেছে, রকেট গেছে না, ওই জন্য ওইখানটা একটা ধোঁয়া টাইপের হয়ে আছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিকটা এত সুন্দর কি বলবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা পুরোটা দেখবে ভিডিওটা।